চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি বটুয়া ব্যাগে কিভাবে কাপড় লাগাতে হয় তা দেখাবো। বটুয়া ব্যাগ কিভাবে তৈরি করতে হয় তা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আমার চ্যানেলে এর আগে বেশ কয়েকটা ভিডিও রয়েছে বটুয়া ব্যাগের, কিন্তু কাপড় লাগানোর বটুয়া ব্যাগে এই প্রথম। আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজে বটুয়া ব্যাগে কাপড় লাগানো হয়। চলুন দেখাই। আমরা বটুয়া ব্যাগের মাথার যে অংশটা ধাপে ধাপে করেছিলাম সেটা থেকে মাপ নিয়ে আমরা কাপড়টা কেটে নিচ্ছি। এটি আমরা দুটো কাটবো একই মাপে, কারণ নিচের অংশের গোল করতে একটু লাগবে আর মাথার অংশে লাগবে। এবার বটুয়া ব্যাগের যে মাঝের অংশটা, তার জন্য আমরা মাপ দিয়ে কাপড় কেটে নিচ্ছি। এটি ভাঁজ করা রয়েছে, এটা রাউন্ড শেপে হবে। কাপড়টা ভাঁজ করে নিয়ে কেটেছি। মাথার দুটো অংশ আমরা গোল করে কেটে নিয়েছি। এবার আমরা মাঝখানের গোল অংশটা করার জন্য কাপড়টাকে জুড়ে নিচ্ছি। বটুয়া ব্যাগে কাপড় লাগানো খুবই সহজ। আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে বটুয়া ব্যাগে কাপড় লাগাতে হয়। এবার আমরা নিচের অংশের কাপড়টা জুড়ে নেব। গোল শেপে চলে এসেছে। এবার নিচের জন্য যে গোল করে রাখা কাপড়ের টুকরোটি ছিল সেটি এখানে জুড়ে নিচ্ছি। কিভাবে জুড়ছি একটু ভালো করে দেখে নিন। খুব সহজে খুব কম সময়ে এভাবে বটুয়া ব্যাগে কাপড় লাগানো যায়। খুব সহজে খুব তাড়াতাড়ি বটুয়া ব্যাগে কাপড় লাগানো যায়। একবার ভালো করে দেখে নিলে আর পরের বারে কোনো অসুবিধা হবে না। গোল শেপের যে কোনো ব্যাগ তৈরি করতে এভাবে কাপড় লাগাতে পারবেন। ব্যাগের সেলাইটা কোন দিকে থাকছে একটু মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। আমরা ব্যাগের সেলাইয়ের অংশটা বাইরের দিকে রাখবো আর ভেতর দিকে রাখবো পরিষ্কার পরিচ্ছন্ন অংশটা। আমরা সেভাবেই কাপড়টাকে জুড়ে নিচ্ছি। তাই প্রত্যেকটা জোড়ার দিক একই দিকে রাখছি, যাতে উল্টিয়ে নিলে একদিকটা আলাদা আর একদিকটা আলাদা সম্পূর্ণ বোঝা যায়, যাতে ব্যাগটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যায়।
আমাদের ছিট জোড়া প্রায় শেষের দিকে। নিচের অংশের যে গোলটা রয়েছে সেই গোলের মাপের ছিট কেটে আমরা জুড়ে নিচ্ছি। এটা প্রায় শেষ হয়ে এসছে। এবার আমরা ব্যাগের মাথার অংশটা জুড়ে নেব, আস্তে আস্তে চেন বসিয়ে নেব। যে কোনো গোল ব্যাগের ক্ষেত্রে এভাবেই কাপড় লাগাতে হয়। যেহেতু গোল ব্যাগ আমার চ্যানেলে এই প্রথমবার, তাই আমি কাপড় কিভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দিলাম। এরপরে কোনো গোল ব্যাগ তৈরি হলে বা বটুয়া ব্যাগ তৈরি হলে সেখানে এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব, তাহলে আর বারবার আমাকে কাপড় লাগানোটা দেখাতে হবে না। বটুয়া ব্যাগের কাপড়ের গোল যে শেপ সেটা তৈরি হয়ে গেছে। আমরা ব্যাগের মধ্যে কাপড়টা দিয়ে দেখে নিচ্ছি কোনো অসুবিধা আছে কি না। এবার আমরা ওপরের অংশের কাপড়টা চেনের সঙ্গে জুড়ব, আর এই যে কাপড়টা তৈরি হলো এটাও চেনের সঙ্গে জুড়ে নেব। দেখুন কিভাবে চেনটা কাপড়ের সঙ্গে জুড়ে নিচ্ছি, কিভাবে চেনটা জুড়ছি একটু দেখে নিন। যেহেতু গোল শেপে আছে, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে পুরো চেনটা বসিয়ে নিতে হবে। এক্সট্রা অংশটা আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। গোল করে পুরো চেনটা আমরা জুড়ে নিলাম। এবার আমরা ওপরের অংশটা জুড়ব। গোল ব্যাগে কাপড় লাগানো খুবই সহজ। ওপরের অংশটা আমরা জুড়ে নিচ্ছি। ওপরের দিকে যে কাপড়ের টুকরোটা গোল করে কেটে নিয়েছিলাম সেই কাপড়টা আমরা চেনের সঙ্গে এবার জুড়ে নিচ্ছি। যেভাবে নিচের অংশটা জুড়েছিলাম সেভাবেই চেনের সঙ্গে ওপরের অংশটা জুড়ে নিচ্ছি। নিচের অংশটা জুড়েছিলাম কাপড়ের সঙ্গে কাপড়ের, ঠিক সেম পদ্ধতিতেই আমরা কাপড়ের সঙ্গে চেনটা জুড়ে নিলাম। পুরোটা তৈরি হয়ে গেল কাপড়ের। এবার আমরা ব্যাগের মধ্যে আরও একবার দিয়ে দেখে নেব কোনো অসুবিধা আছে কি না। এবার আমরা পুঁতির সঙ্গে কাপড়টা জুড়ে নেব।
মাথার অংশটা দিয়ে আমরা মেপে দেখে নিয়েছি, ঠিক আছে। এবার পুঁতির সঙ্গে চেনটা বসিয়ে নেব। যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই ধাপে ধাপে কাপড়ের খোল তৈরি করতে হয়, তারপর ব্যাগের সঙ্গে সেটা লাগিয়ে দিতে হয়। পুঁতির সঙ্গে সেলাই করতে হয় একটু ধৈর্য ধরে, এখানে তাড়াহুড়ো করে হয় না, সুতো জড়িয়ে যায়। আমি যে সুতোটা ইউজ করেছি সেটা মোটা সুতো, সিনথেটিক সুতো। আর কাপড় লাগানোর জন্য যে মেটেরিয়ালটা নিয়েছি সেটা টিস্যু কাপড়, যেটা শপিং ব্যাগ তৈরির জন্য কাজে লাগে। এর আগের ভিডিওতে আমি তথ্য দিয়ে দিয়েছি যে এই মেটেরিয়ালগুলো কোথায় কিভাবে পাওয়া যায়, তাই আর পুনরায় বলছি না। আগের ভিডিওর লিঙ্ক আমি এখানে দিয়ে দেব। চৌকো ব্যাগে কাপড় লাগানোর ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এখানে দিয়ে দেব এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে সেটাও আপনারা পেয়ে যাবেন। এভাবেই ধৈর্য ধরে পুরো রাউন্ড আমরা কমপ্লিট করে নেব। যেভাবে আমরা চৌকো ব্যাগে পুঁতির সাথে কাপড় জুড়ি, গোল ব্যাগেও সেই একইভাবে, শুধু খোল তৈরি করার সময় একটু আলাদা চৌকো ব্যাগের থেকে, সেটাই শুধু ধৈর্য ধরে করে নিতে হয়। তারপর একইভাবে পুঁতির সঙ্গে কাপড় জুড়তে হয়। প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। বটুয়া ব্যাগের নিচের অংশে পুঁতির সঙ্গে কাপড় জোড়া প্রায় কমপ্লিটের দিকে। আমরা পুরো কাপড়ের সঙ্গে পুঁতির ব্যাগটা জুড়ে নিয়ে দেখে নেব চেন ক্লিয়ার আছে কি না। এবার আমরা সুতোটা কেটে নেব। কমপ্লিট হয়ে গেছে পুঁতির সঙ্গে কাপড় জোড়া। এবার ওপরের অংশের সঙ্গে আমরা পুঁতির সঙ্গে জুড়ে নিচ্ছি। এখানে চারের ফুল দিয়ে নিচের অংশের সঙ্গে ওপরের অংশ জুড়ে নিলাম। এবার পুঁতির সঙ্গে কাপড়টা সেলাই করে নেব।
এতক্ষণ দেখছিলেন মাথার অংশটা খোলা রয়েছে, এবার আমরা জুড়ে নিলাম। এবার পুঁতির সঙ্গে কাপড়টা জুড়ে নিচ্ছি। যেভাবে নিচের অংশে কাপড়টা পুঁতির সঙ্গে জুড়েছিলাম সেই একই রকমভাবে আমরা ওপরের অংশের সঙ্গে কাপড়টা জুড়ে নিচ্ছি। আমরা চেনটা ক্লিয়ার আছে কিনা দেখে নিলাম। ব্যাগের মধ্যে কাপড় লাগানো কমপ্লিট। কাপড় লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্যাগের হ্যান্ডেল জুড়তে হয়। আমরা ফুল গুনে দেখে নিলাম মাঝের অংশ কোনখানে হবে, সেখানে এসে হ্যান্ডেলটা আমরা জুড়ে দিয়েছি। বটুয়া ব্যাগ পুরোপুরি তৈরি হয়ে গেছে, বিক্রির জন্য পুরো রেডি। এভাবে আপনারাও খুব সহজে বটুয়া ব্যাগ কিংবা গোল শেপের ব্যাগের সঙ্গে কাপড় জুড়ে দিতে পারবেন।